আজ রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে ঘাটালের কুশপাতা 16 নম্বর ওয়ার্ডে ঘাটাল কোঅপারেটিভ এগ্রিকালচার এন্ড রুরাল ডেভেলপমেন্ট ব্যাঙ্ক লিমিটেডের উদ্যোগে আন্তর্জাতিক সমবায় বর্ষ পালন উপলক্ষে। উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস, ব্যাংকের চেয়ারপারসন ও পরিচালন কমিটির অন্যতম কর্মকর্তা মন্টু বাইরি, ব্যাংকের ম্যানেজার ধরবাবু, জেলা পরিষদ সদস্য শঙ্কর দোলই, ব্লক স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, প্রাক্তন পরিচালক ও বর্তমানে সদস্য জহরবাবু, ওই ব্যাংকের এক্সিকিউটিভ অফিসার সহ অন্যান্য সম্মানীয় জনপ্রতিনিধি ও পরিচালন কমিটির সদস্যগণ। এই রক্তদানে রক্তদাতাদের উৎসাহ ও সহযোগিতা ছিল উল্লেখযোগ্য। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।
সারা পৃথিবীতে বহু প্রতিষ্ঠান সাফল্যের শিখরে পৌঁছাতে পেরেছে। আমরা যে দুধ খাই বা দই খাই আমুলের, সে আমুলও কিন্তু একটা সমবায়। আমরা জমিতে যে সার দিই, ইফকো সার, এবং আমি দেখেছি সারের দোকানে গত বছরে যে একটা খুব ক্রাইসিস চলছিল, সেই সময় আমি সারের দোকানগুলো ভিজিট করতে গেছিলাম। তো অন্য কোম্পানির সার কেউ নিতে চায় না, ইফকো সারের প্রচুর ডিমান্ড, সবাই ইফকো সার নেয়। কেন? কারণ নিশ্চয়ই তার গুণমান, তার ব্যবহার করে চাষিরা খুশি। তো ইফকো কিন্তু একটা সমবায় সমিতি। এরকম সারা পৃথিবী জুড়ে বহু সমবায় সমিতি আছে যারা সাধারণ মানুষকে নিয়ে, সাধারণ মানুষের জন্য কাজ করে চলেছে। আমাদের এখানে আমরাও খুব ভাগ্যবান যে আমাদের ঘাটালে এআরডিবিটি খুব ভালোভাবে চলছে, তারা এনপিএ কমিয়ে আনতে পেরেছে এবং ভালো উন্নতি করতে পারছে। আমি সেই জন্য ধন্যবাদ জানাবো মন্টু বাবুকে, শঙ্কর বাবুকে এবং বর্তমান পরিচালন সমিতির সদস্যদের, তার সঙ্গে অবশ্যই কর্মচারীদের, সকলের সম্মিলিত প্রয়াস এবং তারা মেম্বারদের, যারা সভ্য তাদের সকলের প্রয়াস একত্রিত না হলে একটি সমবায় সাফল্য লাভ করতে পারে না। আমরা মাঝে মাঝে খবরের কাগজে দেখতে পাই, রিসেন্ট একটা খবর আমি দেখছিলাম, দাসপুরের কোনো একটি সমিতিতে মানুষজন টাকা তোলার জন্য লাইন লাগিয়েছে, হয়তো তাদের একটা আশঙ্কা হচ্ছে কোনোভাবে। এগুলো গুজব অনেক সময় ছড়িয়ে দেওয়া হয়। এখানে কোনো একটি সমিতিতে সবাই লাইন দিয়ে টাকা তুলে নিতে চাইছে, তারা আশঙ্কিত হয়ে। এই খবরটা কিন্তু অন্য অন্য সমিতির ব্যবসাকেও ব্যাহত করবে। সেই কারণেই আমাদের সবার মধ্যে একটা একতা থাকা দরকার। সমবায়গুলিকে নিয়ে আমরা যদি, আমাদের মাঝে মাঝে জেলাতে মিটিং হয়, আমাদের ব্লকে সিআইরা মিটিং করে, তা সত্ত্বেও যদি সমবায় নিজের উদ্যোগে নিজেরা যদি সমবায়গুলিকে নিয়ে কোনোভাবে আরো বেশি একটি বসা যায়, যাতে করে একটিও সমবায় সেই কোনো নিয়মের বা বেড়াজাল থেকে বাইরে না যেতে পারে, এবং এই ভাইরাসের মতন যদি একটা সমবায় এরকম হয়ে যায়, আশেপাশের সমবায়গুলো কিন্তু বিঘ্নিত হবে।
সেই সমবায়গুলি যারা কাজ করছে, তাদের সেই ভালো কাজ সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। আমাদের এখানে অনেকগুলো
যারা সমবায়ী বন্ধু, যাদেরকে আমরা ডেকেছি, যারা দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে আজকে তিল তিলভাবে তাদের আন্তরিকতা নিয়ে এই সমবায়ের পাশে দাঁড়িয়ে তারা দীর্ঘ আন্দোলনের সাথী, তাদেরকে আমরা ঠিক করেছি যে 15 জন, আমরা প্রতি ব্লক থেকে তিনজন আমরা নিয়েছি, নিয়ে তাদেরকে আজকে আমরা সম্ভব।
প্রত্যেক ব্লকে তিনজন করে কৃষককে আমরা আজকে সংবর্ধিত করছি। সুক্ত তাদেরকে আমরা দীর্ঘদিন ধরে ব্যাংকের জন্য ওনারা করে এসেছেন, সেই সব মহতি মানুষদের আমরা নাম।
ভালো উদ্যোগ। আজকে আন্তর্জাতিক সমবায় দিবস, এই বছরটাও সমবায় বর্ষ হিসেবে উদযাপিত হচ্ছে সারা পৃথিবী জুড়ে। এবং আজকের এই দিনটিতে রক্তদান শিবির আয়োজন করেছে এআরডিবি ঘাটাল। মন্টুবাবু আছেন, শঙ্করবাবু আছেন, পঞ্চাননবাবু আছেন, খুব ভালো লাগছে। এবং রক্তদাতাদের উৎসাহ খুব ভালো লাগলো। প্রায় শতাধিক রক্তদাতা লাইনে দাঁড়িয়ে আছে। আমাদের আজ ভালো একটি ক্যাম্প হতে চলেছে, তার সঙ্গে সঙ্গে সদস্যদের সমবায় সভা হচ্ছে, খুব ভালো উদ্যোগ।
আমাদের পালনের রক্তদান শিবির আছে, পতাকা উত্তোলন, বৃক্ষরোপণ মধ্য দিয়ে আমরা এই দিনটি উদযাপন করছি। কারণ যেহেতু রাষ্ট্রসংঘের ঘোষণা অনুযায়ী এই দিনটি 2025 সালকে আমাদের আন্তর্জাতিক সমবায় দিবস হিসাবে গ্রহণ করেছে, বর্ষ হিসাবে গ্রহণ করেছে। এবং আমাদের স্লোগান হচ্ছে যে সমবায় গড়বে সুন্দর পৃথিবী। সেই লক্ষ্য করে 17টি আইটেমের উপরে দাঁড়িয়ে যে পরিকল্পনা, সেই পরিকল্পনার মধ্যে রয়েছে যেমন আপনার দারিদ্র্য দূরীকরণ, যেমন আছে সবার জন্য শিক্ষা, যেমন আছে আপনার সবার জন্য খাদ্য, যেমন আছে সবার জন্য স্বাস্থ্য, সবার জন্য পানীয় জল, কম দামে বিদ্যুৎ। পরোক্ষভাবে দেখলে দেখা যাবে যে আমরা সমবায়ের মধ্য দিয়ে সেগুলো আমরা পালন করে চলেছি। এটি হচ্ছে আমাদের মূল মোটো। 150 ধরা আছে। এবারে কত হয় এখন কি মোটামুটি না, এই বছরই আমরা প্রথম করছি। আমার সেই রকম চিন্তা ভাবনা আছে যে একটা ব্যাংকের মাধ্যমে আমরা প্রতি বছর যাতে আমরা রক্তদান শিবিরটা করতে পারি, সেই রকম একটা টার্গেট নিয়ে আমরা হাঁটছি। ব্যাংকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যা যা কালেকশন এবং আমার ব্যাংকে এনপিএ কমেছে গতবারে 14.98, যেটা আগে অনেক বেশি ছিল, সেটা আমি এই বছর অনেক নিচে নামিয়ে আনতে পেরেছি সবার উদ্যোগে, মানে আমাদের ডেলিগেট, ডাইরেক্টর এবং ওয়েল উইশার এবং সবার উদ্যোগে আমরা ব্যাংকটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
পশ্চিমবঙ্গে
বিশেষ করে রাষ্ট্রায়ত্ত যে ব্যাংকগুলো, তাতে সাধারণ গরিব মানুষ, কারণ 80% মানুষ হচ্ছে কৃষিজীবী মানুষ, গরিব মানুষ, তারা অনেক সময় রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তাদের অ্যাকাউন্ট, তাদের লোন, তাদের বিপদ আপদ রক্ষা করা, এগুলো তারা পারে না। তাই সমবায় আন্দোলনকে একবারে কৃষক সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যেই আজকে আমাদের ঘাটাল কার্ড ব্যাংক আমরা মনে করি বিভিন্ন সময় আমরা অগ্রগণ্য ভূমিকা পালন করেছি, এবছরও আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি। তাই আজকে আন্তর্জাতিক সমবায় দিবস উদযাপন হচ্ছে ঘাটাল কার্ড ব্যাংকে। জাতীয় পতাকা উত্তোলন হয়েছে, সমবায়ের পতাকা উত্তোলন হয়েছে, বৃক্ষরোপণ হয়েছে এবং আমরা বলতে পারি প্রায় 200-র কাছাকাছি
নিরাপদ জানাকে আমাদের
রক্তদাতা আন্তর্জাতিক সমবায় দিবসে তারা রক্তদান করবেন একটি মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানোর জন্য। এবং বিশেষ করে এই সমবায়ের জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত সমবায়কে প্রতিষ্ঠিত করার জন্য যাদের অবদান অপরিসীম, সেই সমস্ত 90-92 বয়সের যারা বয়স্ক মানুষ, শ্রদ্ধেয় মানুষ, এই সমবায়ের সঙ্গে যুক্ত, এই কার্ড ব্যাংকের সঙ্গে যুক্ত, আমরা 5টি ব্লকের 3 5 15 জনকে আমরা সম্বোধিত করছি এই জন্যেই, কারণ তারা একটা সময় না এই সমবায়ের সঙ্গে যুক্ত না থাকলে এই সমবায় এই জায়গায় আসতো না।
ক্ষীরদাই ব্রাঞ্চের চেয়ারম্যান জয় মুখার্জি মহোদয়, সরি ম্যানেজার, ক্ষীরদাই ব্রাঞ্চের ব্যবস্থাপক সম্মানীয় জয় মুখার্জি মহোদয় বরণ করে নিলেন নিরাপদ জানা মহোদয়কে।
এর মধ্য দিয়ে আমরা আগামী দিনে এই যে নতুন প্রজন্ম আবার এই ব্যাংকের দায়িত্ব নিয়েছে, তারা আজকে উপলব্ধি করবে আগামী দিনে এই ব্যাংকে তার যে শ্রীবৃদ্ধি, এটাকে অক্ষত রাখতে হবে। এটাই হলো এই ব্যাংকের মূল উদ্দেশ্য। ধন্যবাদ, নমস্কার।